এই যে সামনে
কি নাম জায়গার?
শিবরামপুর।
কি হয়েছে সমস্যা?
সমস্যা মানে বাংলাদেশি ওরা ঘিরতে দেবে না।
ব্যাপারটা এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে যে হয়তো আর দু একদিনের মধ্যেই Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus মিয়া ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে ধরবেন এবং বলবেন, মোদী সাহেব দয়া করে দু একটা গুলি ফুলি চালিয়ে দিন সীমান্তে এবং আমার গদিটা আপনারা রক্ষা করুন। কি চরম উস্কানি দিচ্ছেন সীমান্তে Muhammad Yunus এবং তার অন্তর্বর্তীকালীন সরকার, সেটা আপনারা প্রতিদিন প্রতিনিয়ত বুঝতে পারছেন। Muhammad Yunus মিয়া Bangladesh এ ভোট করাতে চান না। Bangladesh এর সংবিধান বলছে অন্তর্বর্তীকালীন সরকারকে ছ মাসের মধ্যে ভোট করিয়ে নির্বাচিত সরকার আনতেই হবে। আগস্ট থেকে জানুয়ারি ছ মাস পেরিয়ে গেছে। Muhammad Yunus মিয়া এখন সিংহাসনে বসে থাকতে চান, যেটা যেটা সুযোগ করে দিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রথমে কোটা আন্দোলন দিয়ে শুরু হলো, কোটা বিরোধী আন্দোলন, এবং তারপরে সেটা হাসিনা খেদাও আন্দোলন হয়েছিল এবং সেটা এখন ভারত বিরোধী আন্দোলন হয়ে গেছে। Muhammad Yunus চান গদিতে বসে থাকতে। তিনি নিজের মুখে বলেছেন পঁচিশের শেষের দিকের আগে ভোট হবে না। তার প্রেস সচিব বলছেন ছাব্বিশের শেষের দিকের আগে ভোট হবে না। আগামী দু বছর Bangladesh এ ভোট করাতে রাজি নন Muhammad Yunus সাহেব। বিএনপি বিরোধিতা শুরু করেছে, কিন্তু Muhammad Yunus সাহেব ভোট করাবেন না। কেন করাবেন না সংবিধান সংশোধনের নামে, সেটা এখন আর মানুষের কাছে অজুহাত মনে হচ্ছে। তাহলে Muhammad Yunus সাহেবকে কি করতে হবে? তাকে এটা প্রমাণ করতে হবে যে দেশ এখন খাতরে মে, গুলি চলতেই হবে সীমান্তে। তাই পায়ে পা দিয়ে প্রতিদিন ঝগড়া, চরম উস্কানি, কখনো ত্রিপুরা সীমান্তে, কখনো নদিয়া, এই পশ্চিমবঙ্গের নদিয়া সীমান্তে, মালদা সীমান্তে, কোচবিহার সীমান্তে, আর এবার দক্ষিণ দিনাজপুরের সীমান্তে। হাসিনার আমলের চুক্তি মানতে রাজি নয় Bangladesh এর বিজিবি, Border গার্ড Bangladesh. প্রতিদিন ভারতের জায়গায় এসে, ভারতের এলাকায় ঢুকে ভারতের বিএসএফ কে, Border সিকিউরিটি ফোর্সকে বাধা দিচ্ছে। দক্ষিণ দিনাজপুরে কি হলো, কি এই মুহূর্তে ঠিক পরিস্থিতি, সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে দেখলেন ত্রিপুরাতে কিভাবে একেবারে অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে বিএসএফ এর সঙ্গে হাতাহাতি করাচ্ছে, মারামারি করাচ্ছে। বিজিবি দাঁড়িয়ে থেকে Border গার্ড Bangladesh অস্ত্র ছিনিয়ে নেবার চেষ্টা করছে, কারণ বিজেপির অফিসাররা ভালো করেই জানেন ভারতবর্ষের Army বা আধা সামরিক বাহিনী সিআরপিএফ, বিএসএফ, এটা ট্রেনিং এই পরিষ্কার বলা থাকে, যদি অস্ত্র কেউ ছিনতাই করতে চায় সঙ্গে সঙ্গে তাকে গুলি মারার নির্দেশ দেওয়া আছে। আপনারা এই রাজ্যে ভোটের সময় শীতলকুচিতে দেখেছেন সিআরপিএফ গুলি চালিয়েছিল, গ্রামবাসীদের মৃত্যু হয়েছিল। কেন?
কারণ সিআরপিএফ বাহিনীকে গুলি চালাতে বাধ্য করা হয়েছিল অস্ত্র ছিনিয়ে নেবার চেষ্টা করাতে। লাভ কে পেয়েছিল? তোলামূল তৃণমূল কংগ্রেস। মুসলিমদের তিরিশ শতাংশ ভোট আরো বেশি করে পকেটে পড়েছিল। Muhammad Yunus সাহেবও সেটা চান, তিনি ভোট করাতে চান না। বিএনপি বিরোধিতা শুরু করেছে ইতিমধ্যেই Bangladesh এর মধ্যে যে কেন ভোট হবে না, সংবিধান সংশোধনের নামে কেন ভোট হবে না। Muhammad Yunus ভোট করাতে চান না, পঁচিশ সালেও ভোট করাবেন না, ছাব্বিশ সালের শেষের দিকে একটা গাজরের টোপ দিয়ে রেখে দিয়েছেন, ছাব্বিশেও ভোট করাবেন না, দু বছর ভোট করাবেন না। কেন? কারণ তিনি জামাতের সাহায্যে এভাবেই Bangladesh এ শাসন ক্ষমতা কায়েম রাখতে চান। জামাত একমাত্র টার্গেট কি? ভারত বিরোধিতা এবং দু নম্বর Bangladesh থেকে হিন্দু খেদাও। আঠাশ শতাংশ থেকে পাঁচ শতাংশ এসে গেছে, বাকি পাঁচ শতাংশকেও খেদিয়ে প্রজাতান্ত্রিক Bangladesh কে এখন ইসলামিক কান্ট্রি করতে চায় জামাত এবং Muhammad Yunus. Muhammad Yunus নোবেল শান্তি পুরস্কার জয়ী, দুই মেয়ে, এক মেয়ে উচ্চ শিক্ষিত হয়ে এখন ব্রিটেনে আইনজীবীর কাজ করছেন, আর এক মেয়ে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে আমেরিকায় নাম করা গায়ক। নিজের দুই মেয়েকে আধুনিক শিক্ষায় বিদেশে শিক্ষিত করেছেন, শান্তি পুরস্কার পেয়েছেন আমেরিকার দয়ায়। নিজের দেশে এসে পুরো দেশটাকে একটা ইসলামিক দেশ মৌলবাদীদের হাতে তুলে দিতে চাইছেন Muhammad Yunus. কি অদ্ভুত ব্যাপার না? মুসলিম মুসলিম ধর্মের বেশিরভাগ শিক্ষাবিদের চিন্তা ভাবনা কি এরকমই হয়? কেন হয় বলুন তো? Muhammad Yunus এত বড় শিক্ষিত মানুষ নিজের দেশটাকে মৌলবাদী চিন্তাধারায় অনুপ্রাণিত করতে চাইছেন।
এই সরকারের অবস্থা আছে, একটা লোমও ছিঁড়তে পারে নাই। আমার মাথা মাঝে মাঝে আওলা জাওলা হয়ে যায়। আমি ভোট করতে পারলাম না, তাহলে কি ছিঁড়ছেন আপনারা ক্ষমতায় বসে? একটা কথা বলতে পারেন না আপনারা, ভাত খাওয়াতে পারেন না দেশবাসীকে, কি ছিঁড়ছেন?
ঝামেলা শুরু হয়ে গেল ত্রিপুরাতে, ঝামেলা শুরু হলো। আপনারা দেখলেন কিভাবে একেবারে বিএসএফ এর বন্দুক ছিনিয়ে নেওয়া, রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা হলো। গুলি চালাতে পারতো বিএসএফ, বিএসএফ এক্ষেত্রে গুলি চালায়, কিন্তু এই মুহূর্তে শান্তি বজায় রাখলো, কারণ Muhammad Yunus সাহেবকে অকারণে সুবিধা দিতে চায় না ভারতবর্ষ। মালদায় ঝামেলা শুরু হলো, আপনারা দেখেছেন, আমার পেছনে স্ক্রিনে ছবিও চলছে। একেবারে বিএসএফ এর কাছে এসে যেখানে ভারতবর্ষের মানুষ দাঁড়িয়ে রয়েছে, মালদার বাসিন্দারা দাঁড়িয়ে রয়েছে, সেখানে এসে বাধা দিল, কাঁটাতার লাগাতে দেবে না। অনুপ্রবেশকারীরা কি করে ঢুকবে, জঙ্গিরা কি করে ঢুকবে? মানুষ এগিয়ে এলো, পাশে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম। আমাদের রাজ্যের পুরো মন্ত্রী, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলছেন, এদেশ থেকেই উস্কানিমূলক মন্তব্য করা হয়েছে Bangladesh এর দিকে।
বিএসএফ বেড়া দিতে যাচ্ছে, মাল Bangladesh এর লোকজন এসে তাদেরকে তাড়া করছে, গন্ডগোল, মানে সীমান্তেতে গন্ডগোল যেটা কোনোদিন হয়নি সেটা দেখা।
হওয়া উচিতও না, এটা আমরা উচিত না। এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম।
তো এটা কাম্য নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় কবে ফিরহাদ হাকিমকে নিজের মন্ত্রিসভা থেকে তাড়াবেন বা আদৌ সেই ক্ষমতা তার এখন আছে কিনা সেটাও একটা বড় প্রশ্নের বিষয়। যে রাজ্যের মন্ত্রী, কলকাতার মেয়র, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম এবং জয় শ্রীরামকে উস্কানিমূলক মন্তব্য করে এবং নিজের রাজ্যের মালদার গ্রামের মানুষকে এরকম ভাবে দেশবিরোধী মন্তব্য করে অপমান করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় তাকেই নিজের মন্ত্রিসভার দ্বিতীয় পার্সেন্ট করে রেখেছেন। কি লজ্জার ব্যাপার বাংলার মানুষের পক্ষে। তবু এই বাংলার মানুষের, বাংলার নারীদের, বাংলার ভোটারের, বাংলার জনতার চৈতন্য হচ্ছে না। এবার দক্ষিণ দিনাজপুরের বর্ডারের সীমান্তে ঝামেলা শুরু হয়ে গেল। দুশো বাহান্ন কিলোমিটার দক্ষিণ দিনাজপুরের Border, ভারত Bangladesh সীমান্ত, মাত্র তিরিশ কিলোমিটার কাঁটাতারের বেড়া রয়েছে, বাকিটা নেই। এবং এখানে দেখলাম বালুরঘাট ব্লকের শিবরামপুরে যে উন্মুক্ত সীমান্ত রয়েছে, একেবারে পাশাপাশি গ্রাম, কে কখন ঢুকে পড়ছে বোঝা মুশকিল। কাঁটাতারের বেড়া দিতেই হবে, কাঁটাতারের বেড়া দিতে গেল, বাধা দিল বিজেপি।
ও ঘিরা নেই,
কোথায়, কোন এলাকায়?
এই যে সামনে
কি নাম জায়গার?
শিবরামপুর।
কি হয়েছে সমস্যা?
সমস্যা মানে বাংলাদেশি ওরা ঘিরতে দিবে না,
তারপর
তারপরে ওটা নিয়ে গন্ডগোল।
বিএসএফ আছে?
বেশি তো আছি
ও, Bangladesh এ কি লোকজন আসছিল এদিকে?
Bangladesh এ বিটিআর
ওরা ঘিরতে দিচ্ছে না?
না
কি বলছে?
না, ওরা ঘিরতে দেবে না।
কবে থেকে চলছে গন্ডগোল?
এটা বুঝি এই চার পাঁচ দিন আগে।
এখানে কি কাটাতার নাই?
ঘিরা ওই জায়গায় আছে, এর থেকে এই জায়গাটা এই জায়গাটা ফাঁকা।
কতটা ফাঁকা আছে?
এই কি ওখানে যাও, ওই ঝুপড়ি ওখান থেকে ফাঁকা, এটা এই যে সামনে এটা আছে এখানটা থেকে ফাঁকা।
কিন্তু ওই রিসেন্ট কালকে আমাদের ইন্ডিয়ান যে কি গাড়িটা জিসিবি গাড়িতে কাজ স্টার্ট হয়েছিল, কিন্তু শুরু হয়েছিল, শুরু হওয়ার কিছুক্ষণ পরেই মানে Bangladesh থেকে বিডিআর এসে কাজটাকে বাধা দেয়। এর ফলে আমাদের ইন্ডিয়ান বিডিএ বিএসএফ আর বিডিআর উভয়ের মধ্যে একটা একটা মিটিং হয়।
বেশি।
মিটিং হওয়ার পরে আপাতত কাজ বন্ধ, এইটুকু।
তাদের দাবি কি? তাদের দাবি হচ্ছে হাসিনা সরকারের আমলে নেওয়া সিদ্ধান্ত আমরা এখন আর মানছি না। ভাবুন একবার, কত বড় মূর্খর সঙ্গে আমাদের পালা পড়েছে। বেঈমান তো তারা আগে ছিলই, কতটা মূর্খ একবার ভাবুন। ভারতকে প্রতিদিন প্রতিনিয়ত কখনো ত্রিপুরায়, কখনো নদিয়ায়, কখনো মালদা, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর উস্কানি দিচ্ছে ইউনূস সাহেবের বিজেপি।
কতদিন ভারত ধৈর্য রাখবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বেশি ধৈর্য রাখাও আবার অপদার্থতার প্রমাণ, আপনারা সেটাও ভালো জানেন। কিন্তু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, মোদীর সরকার, কেন্দ্রীয় সরকার কতদিন ধৈর্য ধরবে? বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প শপথ নেবে। অনেকে মনে করছেন অন্তত সেই পর্যন্ত কিছু না হলেও দাঁতে দাঁত চেপে ভারতবর্ষ সবকিছু সহ্য করে নিতে চাইছে এই প্রতিবেশী মূর্খগুলোর আচরণ। কিন্তু তারপরে ইউনূস সাহেব গুলি চালাবেনই বর্ডারের সীমান্তে। বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প শপথ নেবে এবং এই কয়েকদিনের মধ্যে আমার মনে হচ্ছে বিএসএফ এর ওপর এবার অনুপ্রবেশকারীদের দিয়ে হামলা করা হবে, তাদের উপর গুলি চালানো হবে, যাতে বিএসএফ গুলি চালাতে বাধ্য হয়। এবং সীমান্তে গুলি চললেই ইউনূস সাহেব এটা বলবেন, তার ইসলামিক কান্ট্রিগুলোকে বলবেন, মুসলিম ব্রাদারহুডকে বলবেন, এই দেখুন সীমান্তের সংঘর্ষ চলছে। তার ভারত Bangladesh এর মানুষদের বলবেন, এই দেখুন এখন সীমান্তে গুলিগোলা চলছে, সংঘর্ষ চলছে, দেশে একটা আপৎকালীন সিচুয়েশন, এই সময় ভোট করানো সম্ভব নয়, আগে দেশের বিপদ বাঁচাতে হবে দেশকে। এটা করার জন্য ভারতবর্ষের প্রতিটা সীমান্তে পায়ে পা দিয়ে লড়াই করছে বিজেপি, Border গার্ড Bangladesh. তারাও জানে ভারতবর্ষের সঙ্গে যুদ্ধে পারবে না, পাকিস্তানও জানে ভারতবর্ষের সঙ্গে যুদ্ধে কোনোদিন পারবে না, তিন চারবার হেরে ল্যাজ গুটিয়ে বাড়ি চলে গেছে। কিন্তু তবুও আজও কাশ্মীরের ফ্রন্ট খুলে রেখে দিয়েছে, জঙ্গি ঢুকিয়ে ভারতবর্ষের মানুষ মারছে। তারাও এখন উত্তর পূর্ব ভারতের ফ্রন্ট খুলতে চায়, সেভেন সিস্টার, সাতটা রাজ্যে, যাতে কাশ্মীরের পর এই সাতটা রাজ্যের বর্ডারও ভারতবর্ষকে প্রচুর পরিমাণ নিরাপত্তা কর্মী রাখতে হয়। সেই পাকিস্তানকে এখন আব্বা মেনেছে Bangladesh, যাদের দয়া স্বাধীনতা পেল, সেই ভারতবর্ষকে এখন গোটা দেশের সামনে শত্রু প্রমাণ করার চেষ্টা করছে। জাতীয় পতাকার অবমাননা, ভারতের পণ্য বয়কটের ডাক, প্রতিদিন হাত জোরে সরকার ভিক্ষা চাইছে ভারতের কাছে, চাল পাঠান, আর নিজের দেশের লোককে ভারতের পণ্য বয়কট করতে শেখাচ্ছে। কি অসম্ভব দ্বিচারিতা, মূর্খ এই বেঈমান Bangladesh গুলো। আর এখন ইউনূস সাহেব পরিষ্কার চাইছেন যে বর্ডারে গুলি চলুক। প্রশ্ন এখন একটাই যে বিএসএফ কতদিন মাথা ঠান্ডা রাখবে, ভারত সরকার, মোদী সরকার কতদিন ভারতের এই মাথা ঠান্ডা রাখতে পারবে, সেটাই এখন প্রশ্ন। কুড়ি তারিখ আবার শিবরামপুরে বিজেপি এবং বিএসএফ এর বৈঠক, আমি জানি না কি হবে। কোন দেশ এতটা মূর্খ হতে পারে যে তারা বলতে পারে যে প্রাক্তন প্রধানমন্ত্রীর আমলে কি চুক্তি হয়েছিল আমরা এখন আর মানি না? এত বড় সাহস, আমাদের দেশে এসে আমাদের জমিতে দাঁড়িয়ে আমাদেরকে হুমকি দিচ্ছে। কতদিন ভারত এটা সহ্য করবে সেটাই এখন একটা বড় প্রশ্ন। ইউনূস সাহেব ভালো চাল চেলেছেন, একবার গুলি চালালেই তার নিজের দেশে ভোটটা করাবেন না, সীমান্তে গুলি চলছে, দেশ খাতরে মে বলে নিজের গদি টিকিয়ে রাখার চেষ্টা করছেন জামাতের সাহায্যে। এখন বিএনপি কি করবে? বিএনপি নেতারাও তো মুক্তিযুদ্ধে লড়েছিল শেখ হাসিনার শেখ হাসিনার আওয়ামী লীগের সঙ্গে, শেখ মুজিবুর রহমানের সঙ্গে বেগম খালেদা জিয়ার স্বামীও তো মুক্তিযুদ্ধ লড়েছিলেন জিয়াউর রহমান।
বিএনপি এখন কি করবে সেটাই এখন দেখার। ইতিমধ্যে Bangladesh থেকে যেটা খবর আসছে, বিএনপি নেতারা মাঠে নেমে একেবারে ইউনূস সরকারের বিরুদ্ধে লড়াই করার প্রস্তুতি নিয়ে নিয়েছে। কিন্তু ভারত কতদিন চুপ করে থাকবে, কতদিন সিংহ এরকম ইঁদুরের কামড় সহ্য করবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। মোদী সরকার কতদিন চুপ করে থাকবে? ইউনূস যাতে সুবিধা না পায় সেজন্য আমাদেরকে চুপ করে থাকতে হচ্ছে, কিন্তু সেটাকে আবার কেউ কেউ আমাদের অপদার্থতা ভেবে নেবে না তো? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? ভারত এখন একটা চরম সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, কি করা উচিত ভারতের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার, বিশেষ করে আমাদের মূর্খ এবং বেঈমান প্রতিবেশীদের এই ধরনের চক্রান্ত চেপে রাখতে দেব না।